সীতাকুণ্ডবাসীর পক্ষ থেকে আলহামদুলিল্লাহ, যথাসময়ে আমাদের সম্মানিত আজকের প্রোগ্রামের সম্মানিত বরেণ্য প্রধান অতিথি আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। সুতরাং ওনার কাছ থেকে আমরা গুরুত্বপূর্ণ নসিহত শুনবো ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি, আমি আজকে প্রোগ্রামের শুরুতে আল্লাহর কাছে শুকরিয়া আদায় করছি, যিনি আজকে আমাদেরকে একটি পবিত্র 12 রবিউল আউয়াল দিবসে সুস্থ শরীরে এখানে আসার বসার তৌফিক দিয়েছেন, সেজন্য রাসূলের শিখানো সর্বশ্রেষ্ঠ কালিমাতুশ শুকর আদায় করছি, আলহামদুলিল্লাহ। রাসূলের পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর লাখো কোটি দরুদ পেশ করছি। 71 সালের যাদের রক্তের বিনিময়ে আমরা স্বাধীনতা পেয়েছি, তাদের সর্বত্র জান্নাত কামনা করছি। বিশেষ করে গত 26শে আগস্ট, 5ই আগস্ট, 26শে জুলাই যাদের প্রায় 1500 শহীদের রক্তের বিনিময়ে, প্রায় 35,000 পঙ্গুত্বের বিনিময়ে এই নতুন আঙ্গিকে নতুন স্বাধীনতা পেয়েছি, তাদেরকে আমি শ্রদ্ধা চিত্তে স্মরণ করছি। সকলে বলে আমিন। সম্মানিত উপস্থিতি, আপনারা জানেন, এই 53 বছর বাংলাদেশের স্বাধীনতার পর বিগত সময়ে 12টি নির্বাচন হয়েছে। আমরা দেখতে পেয়েছিলাম প্রত্যেকটি নির্বাচন কোনো কোনো না কোনো প্রকারের প্রশ্নবিদ্ধ ছিল। বিশেষ করে গত 16টি বছরের যে নির্বাচন ছিল, তা ছিল মানুষের পরিবর্তে পশুরের অবস্থান। আমরা দেখেছিলাম সেই নির্বাচন ছিল দামি নির্বাচন, আমি এবং তুমি নির্বাচন। আমরা দেখেছিলাম যে নির্বাচন ছিল দিনের পরিবর্তে রাতের ভোট গ্রহণের নির্বাচন। সুতরাং এখন জেগে উঠেছে, আমরা যে বিপ্লবের ডাক দিয়েছি, এই বিপ্লবের মাধ্যমে ঘোষণা করতে চাই, আগামী দিনের নির্বাচন হবে একটি স্বচ্ছ, সুন্দর এবং জবাবদিহি সংগঠন নির্বাচন ইনশাআল্লাহ। সম্মানিত ভাইয়েরা, আমরা কি আগের মতো নির্বাচন চাই? আমরা এই যুবকেরা থাকতে কি সেই নির্বাচন হতে পারবে? পারবে না ইনশাআল্লাহ। আপনারা যারা আসছেন, আপনারা শুধুমাত্র দায়িত্বশীল পর্যায়ের লোক নয়, বরঞ্চ তৃণমূল পর্যায়ে কেন্দ্রভিত্তিক সমস্ত যোগ্যতাশীল ব্যক্তির ভাই এবং বোনেরা এসেছেন। সুতরাং আপনাদের উপর নির্ভর করবে আগামী দিনে যে ত্রয়োদশ জাতীয় নির্বাচন হবে, আমাদের সম্পূর্ণ রেজাল্ট কি হতে পারে। সুতরাং এই নির্বাচনকে আমরা সামনে বুক দিয়ে বুলেটকে যেভাবে মোকাবেলা করেছি, এই নির্বাচনকে সেভাবে বুক পেতে আমরা গ্রহণ করবো কিনা ইনশাআল্লাহ। এই জন্য যেটি সবচেয়ে বেশি প্রয়োজন, আমাদের সম্মানিত দায়িত্বশীল বলেছেন, আগামী দিনের নির্বাচনে কোনো অবস্থায় কোনো ব্যক্তিকে, কোনো দলকে, কোনো সংগঠনকে এমনি কি ছেড়ে দেওয়া যাবে? সুতরাং খেয়াল রাখতে হবে, আমরা আমাদের নমিনি যিনি আপনারা নির্বাচিত করেছেন, যাকে আমরা প্রার্থী হিসেবে দিয়েছি, তিনি কোনো চাঁদার সাথে সম্পৃক্ত আছে? সন্ত্রাসের সাথে আছে? তার ভাইদের কোনো করাপশন আছে? তার পরিবারের কোনো আধিপত্য আছে? সুতরাং আমরা স্পষ্ট করে বলতে চাই, বাংলাদেশ জামায়াতে ইসলামী যেমনিভাবে স্বচ্ছ এবং জবাবদিহিমূলক এই সংগঠন পরিচালিত হয়, আগামী দিনের নির্বাচন হবে সেরকম স্বচ্ছ ইনশাআল্লাহ। আমরা বারবার বলেছি সংস্কার করা দরকার, কিন্তু বর্তমান সরকার এখনো করেনি। আমরা বলেছি ফ্যাসিস্টের বিচার হওয়া দরকার, আমরা দেখতে পাচ্ছি তারা এখনো করতে পারেনি। আমরা বলেছি পিআর নির্বাচন হওয়া দরকার, তারা এখনো পর্যন্ত মেনে নেয়নি। সুতরাং যদি আমাদের দায়িত্বশীলরা ঘোষণা দেয়, আমরা কি আন্দোলনে বুক পেতে কি সামনে এগোবো কিনা? ইনশাআল্লাহ। সুতরাং আসুন, আগামী দিনে আমাদের সম্মানিত দায়িত্বশীল পক্ষ থেকে যে পরিমাণ আহ্বান জানানো হবে, নসিহত জানানো হবে, আহ্বানের মাধ্যম দিয়ে আমরা সামনে ইমানকে দৃঢ়তা রেখে এক আল্লাহর আইনকে প্রতিষ্ঠা করার জন্য, সকলকে শাসন প্রতিষ্ঠা করার জন্য আমরা এগিয়ে যাবো ইনশাআল্লাহ। আসসালামু।